হোয়াইট কালার শার্ট পরে চিলড্রেন মোমে তোর ছবি তো উপস্থিত কি না হবে কোনো মি আপনি আমার ছবি তুলছিলেন কেন না একটা মেয়ে না খুব ভালো করে বুঝতে পারে কখন একটা ছেলে তাকে স্টপ করছে ক্লিয়ারলি দেখতে পাচ্ছিলাম আপনি আমার ছবি তুলছিলেন স্পেসিফিক্যালি কেন আমি কি আপনার গার্লস্টার না মলার ভিতরে অনুষ্ঠান মনসামে তো সবাই সবার ছবি তুলবারই পারে আমার ইচ্ছা করতেছে আপনার ফোনটা আছার মেরে ভেঙে ফেলি এটা আমার নিউ

কি এত এক্সপেন্সিভ গিফট কেন মানুষ তো তো জানি জিনস তো তো জানি তুই পছন্দ করছিস না নোটিস আমি অনেক ভালোবাসি তোমাকে অনেক জান আমি তোমাকে পছন্দ করি কিন্তু আমি আসলে এখন বিয়ের জন্য রেডি না 10 বছর রেইট করতে হবো 20 বছর রেইট করতে হবো কল্লাম রে এমন তো না কালকেই মরে যেতেছে আমি আছি চিন্তায় কিছু নাই পরে দেখ না না না

আমার এক সিনিয়র ফ্রেন্ড এই ছেলেটার নাম সাইম না আপনি কি নাকি মানে ভালো মতো আমার কলেজে পড়তো আমার দুই বছর জুনিয়র ছিল আপনার কলেজ মানে আমার দুই বছর জুনিয়র ছিল লেখাপড়া একদম ঘোড়া রান্ডা টাইনা টুনা পাস করত আমাকে তো বলছে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ছে কেমিক্যালের বিজনেস করে ঢাকা ইউনিভার্সিটি অফ জিনজিরা আর কেমিক্যালের ব্যবসা ওর কাজ ওই ছেলেটার দিকে বেশি ইনভলভ হয়েছে ভুল হয়ে গেছে যা কিছু করছি সবকিছু ভালোবাসে তুমি পুরাটাই তো একটা মিথ্যা মিথ্যা কথা বলে আমার সাথে পরিচয় হয়ে তুমি আমাকে বলছো তুমি ঢাকা ইউনিভার্সিটি আচ্ছা আমার কি যায় আসে তুমি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট নাকি ঢাকা কলেজের স্টুডেন্ট নাকি অন্য কোন পাড়ার স্টুডেন্ট আমি ভাবছি কি যে যদি সত্যি কথাগুলো গুলো কয়ে যদি আমার আসল কলেজের কথা তোমার কই তাহলে মনে হয় তুমি চলে যাবে আমার ভালোবাসার কথা কিন্তু মিথ্যা না আমি তো একটা ব্যবসা একটা দিলাম সারাদিন টাকা টাকা কল করে তুই

আমি তোমরা রাস্তায় এরকম মারামারি করে কোনো লাভ আছে তুমি কথা বলে দেখতেছি হ্যাঁ আমি যতটুকু বুঝলাম এখানে কিন্তু সাইমের কোনো দোষ নেই কািন আর সায় এরা দুইজন

কি করি নাই আমি এটা ক তোর শরীরে যেন রোদ না লাগে যেন বৃষ্টি না লাগে এটার জন্য গাড়ি বেয়াবিছি করে নিজের কিনা নিজে কোনোদিন উঠি না তুই না একবার না সব সত্য তোর করে করছি সমস্ত কোন জায়গায় বোস কোন জায়গায় মিথ্যা করছিলাম একবার মার্তা যে মানুষটাকে আমি ভালোবাসি না এটা যদি চিট করা হয়েছে তাহলে আমি চিট করছি অলম না আমি তোমাকে ভালোবাসি তোমার সব পাগলা মেয়ে ছাগলা মেয়ে আমার পিছে পিছে ঘোরা আমার কেয়ার করা এনজয় করছি এসব আর কিচ্ছু না তোমার প্রতি এছাড়া আমার কোনো ফিলিং কোনোদিন নেহাল আমার জীবনেস্ট অ্যান্ড আমি ফিল করতে পারি ওর প্রতি আমার ফিল

We should up know that